এই মুহূর্তে পরপর দুটি রেপের ঘটনা, অর্থাৎ ধর্ষণের ঘটনা, এই শব্দগুলো উচ্চারণ করতেও আমাদের এটা মনে হয় যে এটা সামাজিক ব্যাধি, এই সামাজিক ব্যাধি থেকে আমাদের মুক্তি নেই। ফলে দুটো ঘটনা আমাদের সামনে, একটা কসবা বা সাউথ কলকাতা ল কলেজ, আর একটা হচ্ছে কার্তিক মহারাজ বনাম সামোয়ান শিক্ষিকা। তা এই দুটি ঘটনা মানুষের সামনে এমনভাবে তুলে আনা হয়েছে যে মনে হচ্ছে যেন এটা একটা রাজনৈতিক জায়গা থেকেই করা হয়েছে। আমরা রাজনীতি নিয়ে এত মাথা ঘামিয়ে লাভ নেই, সে রাজনীতি রাজনীতির পথে চলে, তার সঙ্গে সেটা আপনারাও বোঝেন, আমরাও বুঝি, সেটা জনগণ কীভাবে বোঝে সেটা তাদের ব্যাপার। আজকে মানে বলার কথা যে সত্যিকার এগুলো ঘটনা কেন ঘটে এবং কীভাবে এর প্রতিরোধ সম্ভব। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে যেটা বলা মানে রিসেন্ট ঘটনা, সেটা হচ্ছে যে কসবা অর্থাৎ সাউথ কলকাতার ল কলেজ। আসলে ল কলেজ বলেই আমার মানে একটু বলতে ইচ্ছা করলো, প্রচুর শুনছি ইত্যাদি ইত্যাদি। আমাদের কথা হচ্ছে যে অনেক অনেকেই আইন ভঙ্গ করেন, যারা আইন বোঝেন না, আইন সম্পর্কে সচেতন নয়, এই ধরনের মানুষরা আইন ভঙ্গ করেন। ফলে সেটাকে আমরা একভাবে দেখি, হ্যাঁ, যেহেতু আইন জানে না, ঠিক আছে, অনেক সময় জেনে ভঙ্গ করে, অনেক সময় না জেনে ভঙ্গ করে। যেমন আমি আগেও লিখেছি এবং বলেছি যে এই যে ধরুন একটি ছেলে একটি মেয়েকে তুলে নিয়ে গেলে রেপ করলো, এইবার ও যদি আইন রেপ করার পরে তাকে মেরে ফেললো, ও যদি আইন সম্পর্কে সচেতন থাকতো তাহলে অন্তত মারতো না। মারলো কেন? ওর ধারণা যে রেপ করলে ছেড়ে দিলে ও তো বলবে বাড়িতে গিয়ে, হ্যাঁ আমার উপর অত্যাচার হবে। আরে ও তোমার উপর আইনি ইয়ে ঘটলেও তুমি সাত থেকে দশ বছর জেল খাটতে। এখন যদি অপরাজিতায় লাইফ যাবজ্জীবন করার কথা হয়েছে, সেটা এখনও পাশ হয়নি, যাই হোক সেটা হলে ভালো হয়। কিন্তু কথাটা হচ্ছে যে যদি মার্ডার হয় তাহলে তো ওর হয় ফাঁসি হবে, নাহলে যাবজ্জীবন। তাহলে ও মেয়েটির সঙ্গে খারাপ ব্যবহার করার পরে তাকে ছেড়ে দিত, যদি ও আইন সম্পর্কে জানতে পারত, সচেতন হতো, তাহলে ও অন্তত তাকে মেরে ফেলতো না। যেমন কসবার ক্ষেত্রে এই ছেলেগুলো ল সম্পর্কে সচেতন বলেই ওরা কিন্তু খুনের রাস্তায় যায়নি। যে যে ধরনের অত্যাচার করেছে তাতে তো মেয়েটি মরে যেতে পারত। তাকে গ্যাগ করা হয়েছে, তাকে বিভিন্নভাবে সব ধরনের মানে বারবার অত্যাচার করা হয়েছে, শারীরিক নিগ্রহর যত রকম পদ্ধতি আছে প্রায় সবই মেয়েটির উপর প্রয়োগ করা হয়েছে। জঘন্য জঘন্য জঘন্য, C C C C C. যাই হোক, একটা ল জানা মানে লয়ার অর্থাৎ আইনজীবী, আইনজ্ঞ, সে যদি বেআইনি কাজ করে, সমাজ কিন্তু সেটা আরও খুব খুব খারাপ চোখে দেখে। সমাজ এটাকে কিছুতেই মেনে নিতে পারে না যে আমরা আগামী দিন আইনের আশ্রয় নিতে যার কাছে ছুটে যাব, সে যদি নিজেই আইন ভঙ্গকারী হয়, হ্যাঁ, তাহলে সেই আইনজীবী সমাজটার উপর একটা দারুণ মানে নেগেটিভ বা নেতিবাচক প্রভাব পড়ে। এটা আমাদের দেশের সাধারণ মানুষের পক্ষে খুব একটা স্বাস্থ্যকর নয়। কারণ হচ্ছে যে মানুষের একটাই ভরসা, একদিকে আদালত আর একদিকে পুলিশ প্রশাসন। তা পুলিশ প্রশাসন নিয়ে আমাদের মধ্যে অনেক ক্ষোভ আছে। তারা আর্থিক কারণে, বিভিন্ন কারণে তারা এই বিষয়গুলোতে ইনভলভ হওয়ার ফলে অনেক ক্ষেত্রেই সঠিক বিচার পাওয়া যায় না বলে এরকম অভিযোগ আজকের থেকে নয়। এটা মনে হচ্ছে আমরা স্বাধীন হয়েছি যখন, যবে থেকে, সেই উনিশশো সাতচল্লিশ থেকেই এই অভিযোগ আসে, তার আগেও ছিল। পুলিশের বিরুদ্ধে ঘুষ নেওয়া এবং অপকর্মের সমর্থন বেশি করা অর্থের বিনিময়ে, আর সঠিক আইন পাওয়া যাদের, তাদের আইনের সাহায্য অনেক ক্ষেত্রেই ডিনাইড হতো। হ্যাঁ, তবুও তবুও মানুষ ভরসা করতো একদিক থেকে পুলিশ, আজও করে, পুলিশ তাদের রক্ষা করবে, আর না হলে আদালত রক্ষা করবে। আদালতের পরে মানুষের সত্যি একটা মানে মানে গুড ফেইথ, বা অনেক ক্ষেত্রে আদালতকে তারা মানে সেই ভগবানের দরজা দেয়। অর্থাৎ আদালত মানে ঈশ্বর প্রদত্ত, মানে জাজ ঈশ্বর প্রদত্ত ব্যক্তি, তিনি সঠিক বিচার করবেন, এরকম সেই সম্মান আমরা দিই। এবং আদালতের দুটো পাখা, একটা হচ্ছে আইনজীবী আর একটা হচ্ছে বিচারক। এই দুই পাখা মিলিয়ে কিন্তু, বা আমরা অন্যভাবেও বলতে পারি, আইনজীবীদের মধ্যে একটা অংশ যারা ডিফেন্স, তারা একটা অঙ্গ, আর একটা হচ্ছে সরকারি আইনজীবী, আর মাঝখানে হচ্ছে ইন্দ্রদেব বা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাই বলুন না কেন, সেটা হচ্ছে বিচারক। এই যে মানসিকতা আমাদের এখনও সাধারণ মানুষ, হ্যাঁ, সেই জন্যে বিচারকদের অত্যন্ত অত্যন্ত আমরা উচ্চতা দিই। আমাদের গণতন্ত্র বিচার ব্যবস্থাকে সর্বোচ্চ জায়গায় দেওয়া হয়েছে এবং মানুষ এই বিচার ব্যবস্থার উপরেই বেশি আস্থা রেখে তারা কিন্তু তাদের ব্যক্তিগত জীবন ক্ষেত্রে তারা অনেকটা আশ্বস্তভাবে থাকে। সে জানে আমার উপর অন্যায় হলে আইন আদালত আছে, আমি সেখানে বিচার পাব। এখন প্রশ্ন উঠতে পারে কত পার্সেন্ট বিচার পায়, কত পার্সেন্ট পায় না, সেসব নিয়ে প্রশ্ন উঠতে পারে, হ্যাঁ, কিন্তু তবুও মানুষের কিন্তু বিশ্বাসটা এখনও আইনের পক্ষেই আছে এবং মানুষ বিপদে পড়লে আইনগত সমস্যায় আগে ছুটে যায় আইনজীবীর কাছে, তার পরামর্শ নেয়, তাকেই পরামর্শদাতা ভাবে যে ওনার পরামর্শে আমি বেঁচে যাব বা আমার সুফল হবে, আমি ন্যায় বিচারটা পাবো। এই প্রত্যাশা নিয়েই মানুষ কিন্তু বেঁচে আছে। আর আইন ব্যবস্থাটার উপর প্রত্যাশা যদি মানুষের না থাকতো তাহলে মানুষ কিন্তু সত্যিকারেই সবথেকে দুঃখী মানুষ মানে হতো, তারা হতাশ হতো বেশি করে। এখন প্রশাসন এবং আদালত সব মিলিয়েই আমরা এখনও এই দুটোর উপর মিনিমাম আমাদের যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা টিকে আছে। যাই হোক, আমি সুকুমার দেবনাথ আপনার আমাদের Aajker Din ইউটিউবে আপনাদের সবাইকে একটু স্বাগত জানাই। বিষয়টা নিয়ে আপনারাও ভাবছেন, অনেকেই ধরা পড়েছে, অ্যারেস্ট হয়ে গেছে, মূল আসামিরা তো অ্যারেস্ট অ্যারেস্ট হয়েই গেছে। ফলে এটা নিয়ে আমাদের কঠিন সঠিক বিচার প্রত্যাশা করা ছাড়া আর মনে হয় কিছু করা নেই এবং করে লাভও নেই। সে রাজনৈতিক যারা করেন রাজনীতির ফায়দা তুলবেন, কিন্তু সাধারণ মানুষ অন্তত একটা জায়গায় তো ভাববেন যে না, প্রশাসন সময় মতো ব্যবস্থা নিয়েছে। এখন প্রশ্ন থাকতে পারে আগে নেয়নি কেন, প্রশাসন এখানে হবে কেন? দেখুন, মানুষ যেখানে আছে সেখানে এই সমস্ত ঘটনা ঘটবেন, এটা অনেক সময় আমরা প্রত্যাশিত নয়, কিন্তু অনেক সময় ঘটে যায়। অনেক সময় হিট অফ the মোমেন্টটা ঘটে, অনেক সময় পরিকল্পনা করে ঘটানো হয়, অনেক নিয়ে অনেক রকম আছে, কথা আছে, ভাগ আছে, অনেক রকম অনেক কিছুই আছে। কিন্তু আমাদের প্রার্থনা যে এই জিনিস এমনভাবে এত কঠিন শাস্তি দেওয়া হবে এবং দ্রুত শাস্তি দেওয়া হবে যে আর একজনে এই ধরনের ঘটনা ঘটানোর আগে অন্তত এই উদাহরণ তার সামনে আসবে যে এটা করলে আমরা পার পাবো না এবং আমরা খুব তাড়াতাড়ি আমাদের চরম শাস্তি হবে। এই ছেলেগুলোর তো জীবন গেলই, তাদের পরিবার মানে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হবে। যে কত পরিশ্রম করে বাবা মা টাকা পয়সা জোগাড় করে একটা ছেলেকে পাঠিয়েছে, সে আইনজীবী হবে, নিজের জীবনযাত্রা নির্বাহ করার মতো একটা ব্যবস্থা নেবে, সেটা না করে সে যদি সত্যিকারই খুব খারাপ অবস্থায় পড়ে গেল, পুরো পরিবারটাই আজকে এই যে ছেলেগুলোর পরিবারও তো দারুণভাবে সাফার করলো। ফলে একটা অন্যায় শুধু ভিকটিম বা তার পরিবার সাফার করে না, যারা অ্যাকিউজড, যারা দোষী, তাদের পরিবারগুলো সাফার করে। ফলে এই ব্যাপারগুলো থেকে আমরা সবসময় সচেতন থাকব। পরিবারেরও দায়িত্ব ছেলে বা মেয়েকে কলেজে পাঠিয়ে, এমনকি এখন তো চাকরির ক্ষেত্রেও মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, তার জন্য বিশাখা কমিটি আছে, হ্যারাসমেন্ট হচ্ছে, এগুলো বহু পুরনো ঘটনা, এটা হচ্ছে হবে, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে এর থেকে বেরিয়ে আসার জন্যে। নমস্কার, সত শ্রী আকাল, আদাব।